ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما। হে আল্লাহ, হে পরওয়ারদিগার মাবুদ মাওলা, মাওলা গো, আজকে আমরা বিএনপির মাওলা অফিস উদ্বোধনে মাওলা অফিসের বসে মাওলা তোমার কালামুল্লাহ পাক থেকে কিছু আয়াত তেলাওয়াত করলাম। ও মাওলা, তোমার হাবিবের শানে দুরূদ শরীফ পাঠ করলাম গো মাওলা, তোমার ইস্তিগফার করলাম। ও মাওলা, তুমি আমাদের সমস্ত নেক আমলগুলোকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। ও মাওলা, খাস করে মাওলা ইয়া সব পেট মাওলা কোটি কোটি গুণ বৃদ্ধি করিয়া মাওলা সর্বপ্রথমে মাওলা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি মাওলা জিয়াউর রহমানের মাগফিরাতের জন্য মাওলা তার কবরের মাঝে হাদিয়া পৌঁছাইয়া দাও। ও মাওলা, খাস করে মাওলা তার কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। মাওলা গো, বিএনপির প্রতিষ্ঠা লক্ষ্য হইতে মাওলা এই পর্যন্ত যত বিএনপির ত্যাগী নেতারা মাওলা ইন্তেকাল করেছে, তাদের সকলের কবর হাদিয়া পৌঁছাইয়া দাও। ও মাওলা, তাদের সকলের কবর আযাবকে তুমি মাফ করিয়া দাও। ও মাওলা, তাদের সকলকে তুমি জান্নাতুল ফেরদৌস ওয়ারিস বানাইয়া দাও। মাওলা গো, খাস করে মাওলা আমাদের মাওলা গাজীপুরের মাওলা, আমাদের মহানগরের মাওলা, নগর পিতা মাওলা, সাবেক মন্ত্রী, সাবেক ধর্ম প্রতিমন্ত্রী মাওলা, সাবেক মাওলা মেয়র, উনি ইন্তেকাল করেছেন, স্ত্রী ইন্তেকাল করেছেন মাওলা, তাদের কবরকে মাওলা তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। ও মাওলা, তাদের কবরটিকে মাওলা তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও, জান্নাতের বাগিচা বানাইয়া দাও। ও মাওলা, তাদেরকে তুমি জান্নাতুল ফেরদৌস ওয়ারিস বানাইয়া দাও, তোমার মকবুল বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নাও। ও মাওলা, খাস করে মাওলা আমাদের গাজীপুরবাসী যারা মাওলা বিএনপি থেকে ইন্তেকাল করেছেন মাওলা, তাদের সকলকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। সকল নেতা কর্মীকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। ও মাওলা, সকলকে মাওলা, মাওলা ঐক্যবদ্ধ হয়ে বিএনপির হয়ে কাজ করার তৌফিক দান করিয়া দাও। মাওলা গো, খাস করে মাওলা যাকে উদ্দেশ্য করে ইন্তজাম করা হয়েছে মাওলা, তাকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া দাও। ও মাওলা, তাকে তুমি সুস্থতা নিয়ামত দান করিয়া দাও। ও মাওলা, গাজীপুরের মাওলা সাধারণ সম্পাদক মাওলা এম মঞ্জুরুল করিম রনি সাহেবের মাওলা আজকে সুস্থতা নিয়ামতের জন্য মাওলা তোমার দরবারে ভিখারির মতো দুটি হাতে বাড়াইলাম। ও মাওলা, আমাদের সকলের দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। মাওলা গো, তাকে তুমি শেফা কামিল আজিল নসিব করিয়া দাও। ও মাওলা, দীর্ঘায়ু দান করিয়া দাও, হায়াতে তয়্যিবা দান করিয়া দাও, নেক হায়াত দারাজ করিয়া দাও। খাস করে মাওলা আমাদের হাত তুলেছে মাওলা, সকলকে মাওলা তুমি হায়াতে তয়্যিবা দান করিয়া দাও, হালাল জিন্দেগি দান করিয়া দাও। ও মাওলা, সুস্থতা নিয়ামত দান করিয়া দাও। মাওলা গো, আমাদের সকলকে মাওলা সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করিয়া দাও। ও মাওলা, বিএনপির মাওলা তুমি কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করিয়া নাও। ও মাওলা, সকল প্রকার শয়তানের শয়তানি থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে তুমি হেফাজত করিয়া নাও। ও মাওলা, সকল প্রকার দুশ্মনের দুশ্মনী থেকে তুমি হেফাজত করিয়া নাও। ও মাওলা, তোমার রহমতের সকিনা তুমি বর্ষণ করিয়া দাও। رب ارحمهما كما ربيانا صغيرا وقل رب ارحمهما كما ربيانا صغيرا. اللهم اجعلني توابين واجعلني من المتطهرين. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا تقبل دعاء. اللهم إنا نسألك الجنة الفردوس ونعوذ بك من النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخرة كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.